আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রাসেল আর আপনারা দেখছেন M.R TechVerse। প্রিয় দর্শক, অনলাইন ইনকাম মানেই যে শুধু ওয়েবসাইট থেকে ইনকাম করা তেমনটা কিন্তু মোটেও না। আপনার ফোনে যদি Telegram অ্যাপ থাকে, সেই অ্যাপ ব্যবহার করেই কিন্তু আপনি প্রতিদিন দারুণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনি Telegram ব্যবহার করে প্রতিদিন চারশো পাঁচশো বা তারও বেশি ইনকাম করতে পারবেন সরাসরি লাইভ পেমেন্ট প্রুফ সহ। আপনাকে এখানে কোনো ইনভেস্ট করতে হবে না। আমি আপনাদের যে ট্রিকটি শেয়ার করছি সেটা কোনো ফেক ট্রিক না, বরং একদম রিয়েল ও সহজ মেথড যা আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ পরের কয়েক মিনিটেই আপনি জানতে পারবেন কিভাবে ক্লিক করে ইনকাম করতে পারবেন, কবে ও কোথায় কিভাবে পেমেন্ট নিতে পারবেন, আর কিভাবে রেফার করলে আপনার ইনকামটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। দেরি না করে চলুন শুরু করে দিই মূল ভিডিও। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন এরকম ইনকাম রিলেটেড আপডেট সবসময় পেতে। আজকে আমি আপনাদের সামনে যে বট শেয়ার করব সে বটের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো সেইখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এই পোস্টটি শেয়ার হবে। তো সবার আগে ইনকাম রিলেটেড আপডেট পেতে আপনারা আমার Telegram চ্যানেলে জয়েন হতে পারেন। কীভাবে ফ্রিতে ইনকাম করা যায় সেই বিষয়ে নিয়ে ইনকাম রিলেটেড আপডেট আমি আমার Telegram চ্যানেলে সবসময় দিয়ে রাখি। তো আপনাদের সামনে যে পোস্টটি শেয়ার হচ্ছে সেই পোস্টটি আপনারা দেখতে পারবেন বট লিঙ্ক। তো আপনারা সরাসরি কী করবেন, বট লিঙ্কে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পর তারা যে রেকর্ড চাচ্ছে সেই রেকর্ডটা কিন্তু এখানে দেখতে পারতেছেন, তাদের যে Telegram রেগুলার চ্যানেল আছে সেই চ্যানেলে আপনাকে জয়েন হতে হবে, মাস্ট বি জয়েন হতে হবে। আপনার যদি জয়েন না হন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। আপনারা কি করবেন, এই যে নিউ চ্যানেল এখানে ক্লিক করবেন, তারপর আপনারা এখান থেকে জয়েন বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো সবগুলো গ্রুপে আপনারা কিন্তু এখান থেকে জয়েন হয়ে নেবেন। তো যখন আপনাদের সবগুলো গ্রুপে জয়েন হওয়া শেষ হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এখান থেকে জয়েন বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের কিন্তু এখান থেকে তারা welcome জানাবে। আর এখান থেকে দেখতে পারতেছেন আপনার যে আর্নিং ড্যাশবোর্ড, সেই আর্নিং ড্যাশবোর্ডটা কিন্তু এখান থেকে শো হচ্ছে। তো আপনারা কী করবেন, আর্নিং অপশনে ক্লিক করবেন। তো আর্নিং অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে কিভাবে এখান থেকে আর্নিং করতে পারবেন সবগুলো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। আপনি চ্যাটে জয়েন হয়ে করতে পারবেন, মেসেজ বোর্ডে ইনকাম করতে পারবেন, ভিউ পোস্টে ইনকাম করতে পারবেন, সার্ফ অ্যাডস ও ইত্যাদি ইত্যাদি হিসেবে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, এইখানে যখন আপনি অ্যাকাউন্ট করবেন তো অ্যাকাউন্ট করার পর আপনাকে এখান থেকে তিনটি টাস্ক কমপ্লিট করতে হবে। তিনটি টাস্ক যে পর্যন্ত আপনি কমপ্লিট না করবেন সে পর্যন্ত আপনার অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ হবে না। তো টাস্ক কমপ্লিট করার জন্য কি করতে হবে বা কীভাবে টাস্ক কমপ্লিট করতে হবে সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। তো সিম্পলি মনে করেন আমরা জয়েন্ট চ্যাটের টাস্কটিকে কমপ্লিট করব, তার জন্য আমরা কি করব, জয়েন চ্যাটসে ক্লিক করব। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন রিকোয়ার, অবশ্যই আপনি এখান থেকে ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফিকেশন করার জন্য স্টার্ট ভেরিফিকেশন ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে ভেরিফাই নামে একটা অপশন এখানে ক্লিক করবেন। অবশ্যই একটু খেয়াল করবেন, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট the correct emoji, যে আপনার অপশনটা দেওয়া আছে সেই অপশন আপনারা যে ইমোজিটি দেওয়া আছে সেই ইমোজিটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে আপনাদের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়েছে তার মানে এই না যে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়েছে। আর আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য অবশ্যই এখান থেকে তিনটি টাস্ক কমপ্লিট করতে হবে। তো টাস্ক কমপ্লিট করার জন্য আমরা জয়েন চ্যাটে ক্লিক করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে জয়েন করতে পারতেছে। তো আমরা এখান থেকে জয়েনে চ্যাট করবো, করে এখান থেকে আমরা এখান থেকে জয়েন হবো। জয়েন হওয়ার পর এখান থেকে আমরা জয়েন্টে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের একটি কাজ কিন্তু কমপ্লিট। তারপর আমরা আবার এইভাবে জয়েনে চ্যাটে ক্লিক করব, তারপর এখান থেকে জয়েন করব, তারপর এখান থেকে জয়েন্টে ক্লিক করে দিব। দেখতে পারতেছেন এইভাবে কিন্তু আপনি কন্টিনিউসলি এইভাবে জয়েন করতে পারবেন আর আপনাদের ইনকামটা কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এখানে যতগুলো অপশন আছে সবগুলো অপশন যদি আমি আপনাদের দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য আমি সিম্পলভাবে আমি আমার Telegram চ্যানেলে সিম্পল করে ছোট্ট করে একটা ভিডিও বানিয়েছি কীভাবে সম্পূর্ণগুলো টাস্ক কমপ্লিট করা যায়। চাইলে আপনারা আমার Telegram চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে পারবেন। তো আমরা যদি এখন হোম বাটনে ক্লিক করি, করার পর এখান থেকে আমরা ব্যালেন্সে ক্লিক করব। তো দেখতে পারতেছেন আমার ব্যালেন্স কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। তো আমরা যদি এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করি, দেখতে পারতেছেন আপনি কিন্তু পকেট পে ও পেয়ারের মাধ্যমে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। আপনি যদি পকেট পে মাধ্যমে উইথড্র করতে চান তাহলে আপনি zero point zero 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 one ইউএসডিতে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আর পেয়ারের মাধ্যমে যদি চান তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আপনাদের এখন আমি লাইভ উইথড্রটা দেখিয়ে দিই যে আমি এখান থেকে কয়বার উইথড্র নিয়েছি। তো আপনাদের যদি আমি আমার উইথড্র হিস্ট্রিটা দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন আজকে তেরো তারিখ আর সকাল নয়টা উনত্রিশে কিন্তু আমি এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান ইউএসডি কিন্তু এখান থেকে উইথড্র করেছি, যার মূল্য প্রায় তেরো টাকার মতো। আর আপনার যদি নেক্সট করি তাহলে আপনারা দেখতে পারবেন জিরো পয়েন্ট নাইন সেন্ট গতকালকে কিন্তু আমি এখান থেকে উইথড্র করেছি। তো আপনাদের এখান থেকে ইনকাম বাড়ানোর জন্য অবশ্যই রেফার অপশনটি সিলেক্ট করতে হবে। তো রেফার অপশনে গেলে আপনি এখান থেকে দেখতে পারতেছেন আপনাদের যে রেফার লিঙ্ক, সেই রেফার লিঙ্ক যদি আপনি শেয়ার করেন তাহলে কিন্তু আপনারা zero point zero five U S D কিন্তু প্রত্যেকটা রেফারের জন্য পেয়ে যাবেন। তার দশ পার্সেন্ট ইনকাম কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন।